এই সেই ভাইরাল জিজাজু যা বাংলাদেশে আমরাই নিয়ে আসছিলাম সর্বপ্রথম। আচ্ছা দেখাচ্ছি আমরা, এখানে কিন্তু গেডি লক ইউজ করা হয়েছে। এই যে দেখেন গেডি লক, পুরো মোটরসাইকেলের মতন গেডি লক ইউজ করা হয়েছে।
আচ্ছা,
গাড়ি চালানোর পর যদি কোনো ভাই ক্লান্ত হয়ে যায়, এখানে কিন্তু রিল্যাক্সে ঘুম দিতে পারবে। এই যে দেখেন রিল্যাক্সে ঘুমানো যাবে।
ওরে বাপ, অস্থির।
পাচ্ছে 9টি লাইটের সুবিধা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
আচ্ছা
100% লিথিয়াম দিয়ে চালাতে পারবেন এবং এছাড়াও পানি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা, রাইট, জি জাজু।
দেখছেন জিজাজু, জিজাজু লেখা। 10,000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা আমরা পাঠিয়ে দিব কুরিয়ার কন্ডিশনে। বাকি টাকা আপনি গাড়ি হাতে পেয়ে দেখে পছন্দ হলে তারপর কুরিয়ারে পেমেন্ট করতে। রমজান মাস উপলক্ষে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাহে রমজানের শুভেচ্ছা ভাই।
জি ভাই, মায়ের রমজানের শুভেচ্ছা।
আরে রমজান এবং সামনে ঈদ, এই দুইটা মিলে কি কি অফার আছে আপনাদের?
জি জি, আজকে ভাই আমরা অফার দিচ্ছি প্রত্যেকটি গাড়িতে সর্বনিম্ন 5 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট।
5 থেকে 10,000 ডিসকাউন্ট,
5 থেকে 10,000, কোন কোন গাড়িতে 20,000 টাকাও ডিসকাউন্ট দিচ্ছি।
20,000 পর্যন্ত।
20,000 পর্যন্ত ডিসকাউন্ট আছে আজকে রমজান মাস উপলক্ষে, অনলি ফর রমজান মাস।
আচ্ছা, কেউ যদি এই অফারটা না নিয়ে বলে যে আমাকে ডেলিভারি ফ্রি করে দিবেন, করা যাবে সারা বাংলাদেশ?
হ্যাঁ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, করা যাবে সারা বাংলাদেশ, বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি ফ্রি করে দিতে পারবো একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সামনে আমরা দাঁড়িয়ে আছি ভাই, এটাই কি ভাইরাল সেই জিজাজু গাড়িটা?
জি ভাইয়া, এই সেই ভাইরাল জিজাজু যা বাংলাদেশে আমরাই নিয়ে আসছিলাম সর্বপ্রথম এবং সর্বশেষে আমাদের কাছেই অনলি এক পিস রয়েছে, এখন পর্যন্ত আছে পুরো বাংলাদেশে আমাদের কাছেই রয়েছে বর্তমানে ভাইরাল জিজাজু গাড়িটা।
আচ্ছা, এখনো পর্যন্ত আছে? আচ্ছা আচ্ছা
খুবই আকর্ষণীয় এই জিজাজু গাড়িটা।
আচ্ছা আচ্ছা
দেখেন এই ফার্স্টে দেখাচ্ছি আমরা, এখানে কিন্তু গেডি লক ইউজ করা হয়েছে। এই যে দেখেন গেডি লক, পুরো মোটরসাইকেলের মতন গেডি লক ইউজ করা হয়েছে।
আচ্ছা, মানে এটা একদিকে লক করে রাখলে আর ঘুরাইতে পারবে না।
লক না না আর ঘুরাইতে পারবে না। এই যে আমি একটু লক করে দেখাই, এই যে দেখেন, এই যে আর কোনো ঘুরানো সম্ভব হবে না, চোর আসলেও চুরি করে নিতে পারবে না, কিন্তু কোনোভাবেই
আচ্ছা, আমাদের একটু দেখান তো, মানে এখন আর এটা ঘুরানো সম্ভব না। দর্শক দেখেন, এই চাকাটা যদি এভাবে ঘুরাইতে না পারে তাহলে তো চোরে আর এটা ঘুরাতেও পারবে না, নিতেও পারবে না।
নিতেও পারবে না। জি, তারপরে ভাইয়া এটা কিন্তু প্রাইভেট কারের চাবি সিস্টেম।
বাহ, খুব দারুণ।
এই যে দেখেন পুরো প্রাইভেট কারের চাবি।
আচ্ছা আচ্ছা, remote lock.
এছাড়াও থাকছে remote lock, Device lock.
আচ্ছা
এছাড়াও সিটের নিচে দেখেন এই যে
আচ্ছা, ওইখানে আবার লক আছে সিটের নিচে।
এইখানেও লক আছে, সার্কিট ব্রেকার। এই যে দেখেন, এই যে সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি চোরে নেওয়ার দিন শেষ ভাই, গাড়ি আর চোরে নিতে পারবে না।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
এক আজব গাড়ি চলে আসছে বাংলাদেশে ভাই।
আচ্ছা, দারুণ লুকে কিন্তু আসছে বাংলাদেশে গাড়িটা।
জি খুবই চমৎকার গাড়ি এবং ট্যাক্সি, এবং এই ট্যাক্সি লাইটটাও কিন্তু জ্বলবে ভাই।
সামনে এই যে লেখা ট্যাক্সি। আচ্ছা আচ্ছা,
এটা ম্যাগনেট, যে কোনো জায়গায় লাগানো যাবে, যে কোনো জায়গায় লাগানো যাবে।
যে কোনো জায়গায় লাগানো যাবে।
এবং এটা কিন্তু টিনের ছাদ, টিনের ছাদ, ছাদের উপরে প্রায় 400 থেকে 500 কেজি পর্যন্ত লোড নিতে পারবে।
আচ্ছা, টিনের ছাদ। আচ্ছা আচ্ছা, প্লাস্টিক না তো,
প্লাস্টিক না ভাই, tin, direct tin.
Direct tin.
এরপরে ভাই দেখাচ্ছে এই যে পিছনে দেখেন ডালাটা কিন্তু একেবারে সম্পূর্ণভাবে খোলা যায়। এই যে দেখেন একেবারে সম্পূর্ণভাবে খোলা যায়, মানুষ হইতে পারবে।
ওয়াও, তার মানে এখানে তো অ্যাম্বুলেন্সের মতো মানুষ শোয়াইতে পারবেন।
এবং গাড়ি চালানোর পর, সারাদিন গাড়ি চালানোর পর যদি কোনো ভাই ক্লান্ত হয়ে যায়, এখানে কিন্তু রিল্যাক্সে ঘুম দিতে পারবে। এই যে দেখেন রিল্যাক্সে ঘুমানো যাবে, একেবারে রিল্যাক্সে।
ওরে বাপ, অস্থির।
তারপর কিন্তু এটার ভিতরে এই যে দেখাই, দুইজন লোক কিন্তু অনায়াসে ক্যারি করতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন, কোনো ভাঙ্গির চান্স নাই ভাই, দুইজন না তিনজন।
আচ্ছা আচ্ছা, কোনো বাঙ্গার চান্স নাই তো আবার? আচ্ছা, এটা এখানে হাইড্রোলিক সিস্টেম নাকি?
জি, হাইড্রোলিক সিস্টেম 100% মজবুত ভাইয়া।
আচ্ছা, এটা মজবুত নেই? আচ্ছা
আমার কিছুদিন আগে একটি গাড়ি গেছে মাদারীপুরে, তারা একসাথে 6-7 জন আসছে, তাদের ভিতরে তিনজনটা আমি এটার উপরে উঠাইছি যে ভাই আপনারা উঠেন, ওইটা ট্রাই করে নেন, যদি ভাঙ্গা যায় আমার কাছে ভাঙ্গুক, ভাঙবে কেন?
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, ভাঙবে কেন? বাংলা তো আমি আছি।
ঠিক আছে, ভাঙলে আমার, না ভাঙলে আপনার।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন প্রাইভেট কারের চাক্কার কাভার, পুরো পাজারো গাড়ির চাক্কার কাভার, অস্থির।
আচ্ছা, অস্থির তো ভাই।
তারপরে ভাই পাচ্ছে 9টি লাইটের সুবিধা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 9টা লাইটের সুবিধা ভাইয়া।
আচ্ছা, কি রে ভাই, অটো গাড়ির ভিতরে এত লাইট, তো প্রাইভেট কারও থাকে না।
এত তো এত লাইট প্রাইভেট কারও থাকে না। অনেকে বলে কিন্তু এটা সিসি ক্যামেরা, কিন্তু না ভাইয়া, এটা হচ্ছে পার্কিং লাইট।
আচ্ছা
এখানে যখন আপনার প্লেট করে দেওয়া হবে গাড়িটার, তখন প্লেটটা দেখা যাবে লাইটের মাধ্যমে।
আচ্ছা
এবং পিছনে কিন্তু খুব সুন্দরভাবে স্টপ লেখা আছে।
আচ্ছা, রাইট।
খুবই চমৎকার এই গাড়িটা, জিজাজু গাড়ি, জিজাজু অরিজিনাল 100% চায়না, 5 ব্যাটারির গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, ইন্ডিয়ান মডেল।
পিছনে হ্যাঁ, জি জাজু অরিজিনাল, এটা কি অরিজিনাল হবে? আচ্ছা
এই যে দেখেন মডেলটা দেখেন, খুবই চমৎকার কিন্তু, দেখতেই একটা প্রিমিয়াম লুক আসে ভাইয়া এই গাড়িগুলো।
আচ্ছা, এটা কি ভাই লিথিয়াম ব্যাটারিতে চালানো যাবে?
জি ভাইয়া, 100% লিথিয়াম দিয়ে চালাতে পারবেন এবং এছাড়াও পানি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এই গাড়িটা কিন্তু তিনটা গিয়ার থাকবে, পিকআপেও তিনটা গিয়ার, তিনটা গিয়ার, 1 2 তিনটা গিয়ার, তিনটা গিয়ার পাচ্ছেন।
আচ্ছা, তিনটা গিয়ার। আচ্ছা
মোবাইল চার্জ করার সুবিধা পাচ্ছেন, মোবাইল চার্জ দেওয়া যাবে, জি মোবাইল রাখতে পারবে।
আচ্ছা, মোবাইলে চার্জ দেওয়া যাবে, আবার রাখাও যাবে এখানে। আচ্ছা
সাউন্ড বক্স থাকছে, লুকিং গ্লাস থাকছে, দেখান ভিতরে room light, looking glass, sound box সবকিছু থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ভিতরের কালারটাও কিন্তু খুব সুন্দর দিছে, লাইটিংটা ভালো করলে অনেক সুন্দর লাগবে।
জি, অনেক অনেক হেভি হিট প্রুফ কাপড় দেওয়া হয়েছে, যাতে এত রোদ, বাইরে কিন্তু অনেক রোদ, রোদে যাতে ঠান্ডা লাগে, ভিতরে ঠান্ডা লাগে, তাপটা লাগবে না, এর জন্য হিট প্রুফ দেওয়া হয়েছে।
তাই রাইট, মানে ভিতরে রোদের তাপটা লাগবে না,
খুবই চমৎকার এই গাড়িটা,
মানে এই গাড়িটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা। বাংলাদেশে এই প্রথম এই গাড়ি চলে আসছে, বাংলাদেশে এই প্রথম।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য গাড়ির থেকে এই গাড়ির চাহিদা অনেক বেশি, অনেক বেশি, ডিমান্ড অনেক।
অনেক বেশি। রাইট।
ডিজিটাল মিটার থাকবে এবং ডিজিটাল হেডলাইট থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, 100% প্রিমিয়াম কোয়ালিটি.
আচ্ছা আচ্ছা, হেডলাইটটা কি প্রিমিয়াম কোয়ালিটি একবারে?
এই যে দেখছেন জি যা জু, জি যা জু লেখা।
আচ্ছা, রাইট, জি জাজো।
এছাড়াও এখানে থাকছে ওয়েফার, যা এই গাড়িতে আজও কোনো গাড়িতে নাই, একমাত্র জিজাজু ছাড়া ওয়েফার কোনো গাড়িতে এভেলেবেল না।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান মডেল, এই যে সামনে প্রজাপতি সিস্টেম, সামনে প্রজাপতি মডেল, জি বাতাসটা আটকে যাবে, প্রজাপতি মডেল।
আচ্ছা, এই বাতাসটা আটকে দিবে, এখানে বাতাসটা আটকে দিবে।
এবং জায়গায় গাড়িটা ঘুরাইতে পারবেন, জায়গায় গাড়িটা ঘুরাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
খুবই চমৎকার।
আচ্ছা, এটা কয় সিট মূলত, কয় সিট লোক, কয় সিটের লোক বসানো যাবে?
এটা হচ্ছে পিছনে 6 জন, সামনে 2 জন, টোটাল 8 জন লোক বসতে পারবে।
আচ্ছা, আর যে ওই পিছনে যে সিটটা ওইটা শোয়া দিলে তো আরো দুজন,
জি, এইখানে যদি এইখানে খুললে আরো 2 জন লোক নিতে পারবে, টোটালে 10 জন লোক বসতে পারবে। এইখানে খুললে আরো 2 জন লোক নিতে পারবে, 10 জন অ্যাভেলেবেল বসতে পারবে।
মানে 10 জন অ্যাভেলেবেল বসতে পারবে। আচ্ছা,
তবে নর্মালি 8 জন। এটা দেখেন একবার হাইড্রোলিক কিন্তু, এই যে আমি বসাইলাম, এই যে ছাইড়ে দিলাম উঠে যেতে, অটোমেটিক উঠে যেতে, হাতের ছোঁয়া লাগাবেন উঠে যাবে।
ছেড়ে দিলে অটোমেটিক উঠে যাবে।
খুবই চমৎকার একটি গাড়ি, 5 ব্যাটারি, 60 ভোল্ট, 60 ভোল্টের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে একেবারেই স্বল্প সময়ের ভিতরে আমাদের শোরুমে চলে আসতে পারবেন, ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা, এগুলা কি আপনারা অনলাইনে ডেলিভারি করতে পারবেন?
অনলাইনে সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করতে পারবো।
আচ্ছা,
মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা আমরা পাঠিয়ে দিব কুরিয়ার কন্ডিশনে। বাকি টাকা আপনি গাড়ি হাতে পেয়ে দেখে পছন্দ হলে তারপর কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, আরেকটা বিষয়, মানুষ যখন দূর থেকে গাড়ি ক্রয় করতে আসে ভাই, সাথে করে টাকা নিয়ে আসতে ভয় পায়, তো সেই ক্ষেত্রে 10,000 টাকা নিয়ে আসলে হবে?
জি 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 জি, অবশ্যই অবশ্যই। সামান্য 10,000, মাত্র 10,000 নিয়ে আসলে হবে।
10,000 টাকা দিয়ে আপনার এখানে গাড়িটা ক্রয় করে সে বুকিং দিয়ে চলে যাবে,
তারপর বাসায় গিয়ে জি জি বুকিং দিয়ে চলে যাবে, বাসায় যায় গাড়ি দেখে টাকা দিয়ে তারপর কুরিয়ার থেকে নিতে পারবে।
তাহলে এখানে অনেকটা সেফ পাওয়া গেল।
অনেকে অবশ্যই সেভ পাবে।
আচ্ছা
মাত্র 10,000 টাকা নিয়ে আসলেই আমরা গাড়ি বুকিং দিয়ে দিব।
আচ্ছা, এই জিজাজু, আচ্ছা
অথবা কোনো ভাই যদি আসে 5,000 টাকা নিয়ে আসলে হবে, 5,000 টাকা নিয়ে আসলে হবে কোনো ভাই যদি আসে।
তাই মানে সরাসরি আসলে
আর কোনো ভাই যদি সরাসরি না আসতে পারে সেই ক্ষেত্রে 10,000 টাকা আমাদের অ্যাকাউন্টে অথবা বিকাশে পেমেন্ট করতে হবে। তাহলে আমরা কুরিয়ার কন্ডিশনে আপনার গাড়িটা পৌঁছে দিব সারা বাংলাদেশ 64 জেলা।
পৌঁছে দেবেন।
এবং এখানে পাচ্ছেন ভাই হ্যান্ড ব্রেক, সিটের উপরে হ্যান্ড ব্রেক পাচ্ছে, এখানে পানি রাখার জন্য স্থান দেওয়া হয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, পানি রাখতে পারবে সুন্দর মতো।
জি,
আচ্ছা, এই গাড়িটা
এবং এখানে কিন্তু ভালো একটা স্পেস ভাইয়া, বসলে চালাইলে সেই ফিল পাওয়া যায়, দারুণ ফিল পাওয়া যায়।
দারুণ একটা ফিল হবে।
এখানে এই যে হ্যান্ড ব্রেক, এই যে চাইলে পায়ের ব্রেক দিয়ে হ্যান্ড ব্রেক দিয়ে রাখতে পারবে এবং পানি রেখে পানি খাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2,20,000 টাকা। 5 ব্যাটারি, 5 ব্যাটারি 2,20,000 টাকা।
5 ব্যাটারি
রমজান মাস উপলক্ষে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,10,000 টাকা।
2,10,000।
2,10,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
আচ্ছা
লাস্টের গাড়ি ভাইয়া,
আচ্ছা, আর যদি কেউ 4 ব্যাটারি দিয়ে নিতে চায়?
4 ব্যাটারি দিয়ে ভাইয়া নিতে চাইলে 4 ব্যাটারি দিয়ে গাড়িটা চলবে না। আমি আপনাকে শুধু শুধু কম প্রাইস বলে আপনাকে আকর্ষণ দেখাবো না, 4 ব্যাটারি দিয়ে এই গাড়ি চলে না, 5 ব্যাটারি সবচেয়ে বেস্ট।
আচ্ছা, 5 ব্যাটারি সবচেয়ে বেস্ট হবে। আচ্ছা,
এছাড়া অনেক ভাইরা আছেন লিথিয়াম ব্যাটারি নিতে চান, লিথিয়াম ব্যাটারি দিয়ে বেস্ট গাড়ি এটা। লিথিয়াম ব্যাটারি দিয়ে প্রাইস পড়বে 2,70,000 টাকা। এই ভিডিও দেখে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
2,60,000 টাকা, 60 ভোল্টের 64 ভোল্টের লিথিয়াম, 142 এম্পিয়ার, 2 বছরের গ্যারান্টি পাবে লিথিয়ামে, 2 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 2 বছর। আচ্ছা,
এক চার্জে 160 থেকে 170 কিলো চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
170 কিলো অনায়াসে চালাইতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে। আর যদি পানি ব্যাটারি দিয়ে নেন, এক চার্জে 140 থেকে 150 কিলো অনায়াসে চলবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। পাশাপাশি কিন্তু আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে। এগুলো হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক, 1500 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার এবং প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা।
আচ্ছা,
দেখেন সকেট জাম্পারটা দেখেন, একেবারে smooth, digital meter, sound box, room light সবকিছু থাকবে। সাথে পাচ্ছেন একটি করে security lock, Security lock 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে পাচ্ছেন রিমোট লক, এইচ পাওয়ারের ব্লু কালার, লাল কালার, বেগুনি কালার, যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
security lock.
ব্যাটারি সহ প্রাইস থাকছে মিশুকের বড় ব্যাটারিতে দাম মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা
এছাড়াও থাকছে সানডে 41 সাইজ, এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 1,48,000 টাকা। এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিমের বোরাক, মিনি বোরাক, হাইড্রোলিক ব্রেকের একটি গাড়ি।
আচ্ছা, মেট্রো সিম। আচ্ছা
প্রত্যেকটা পার্টস মেট্রো সিম লেখা থাকবে, হাইড্রোলিক ব্রেক, যা বাংলাদেশে এই প্রথম মিনি বোরাকে হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা
এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000। এই ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে, মাত্র 1,50,000 টাকা মেট্রো সিমের মিনি বোরাক।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি ভাই আলমদিনার গোল্ডেন কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। দেখেন সকেট জাম্পার একেবারে স্মুথ, 2500 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার। এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000।
1,40,000। আচ্ছা,
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখেছি মিশুক পাওয়ার, অরিজিনাল চায়না একটি গাড়ি, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, জেনুইন 1000 অথবা 800 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে পানি ব্যাটারি দিয়ে মাত্র মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। এছাড়াও ভাই আমাদের বিভিন্ন ধরনের গাড়ি আছে, দেখেন এই সাইডে মিশুকের হিউজ পরিমাণ কালেকশন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গাড়ি শেষ হবে না, হিউজ পরিমাণ মিশুকের কালেকশন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এখানে হিউজ কালেকশন। আসলে আমি বলে বোঝাতে পারবো না কত গাড়ি আপনাদের লাগবে। দেখেন হাজার হাজার গাড়ি, আপনাদের কত গাড়ি লাগবে। আপনার একটা গাড়ি নিয়ে কথা বললাম, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের অটো গাড়ি, Rickshaw, বিভিন্ন গাড়ির প্রয়োজন। দেখেন এখানে অসংখ্য গাড়ি আছে, রিক্সাও আছে, হাজার হাজার Rickshaw আছে। দেখেন এই পাশ থেকে ওই পাশ দেখা যায় না, ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের যে গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকে আর বড় করবো না ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।